এই ডিসপ্লেটা পুরা ধামাকা অফার দিয়ে দেবো, পুরা ধামাকা অফার।
পুরা ধামাকা অফার, শীতের অফার থাকবে আজকে,
হ্যাঁ, শীতের অফার মানে পুরা উড়া দৌড়া অফার থাকবে। আমি মোসরায় দেখাচ্ছি ভাই, পরীক্ষিত, একদম কিচ্ছু হবে না।
কিছু হবে না।
ভিতরে মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, ফিতা সহ এগুলো পেয়ে যাচ্ছেন অফার মূল্যে। মার্কেটিং এ যারা জব করেন এদের জন্য বেস্ট কালেকশন হবে। দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এই জুতা পরলে মনে হবে না জুতা পরছেন, মনে হবে যে মোজা পরে আছেন, একদম প্রিমিয়াম। যারা ব্র্যান্ডের কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। মেডিকেটেড ডক্টর ইনসুল যুক্ত হওয়ায় প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতা। আর এখানে যে স্টেনলেস বাকেলটা আছে এটা কিন্তু মরচা ধরবে না, জম ধরবে না। সিকে ব্র্যান্ডের একদম লাইট ওয়েট জুতা। যারা স্টাইলিশ লুক চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন হবে। এগুলা সবই অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। এই ডিওরের এটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 1300 টাকা।
1300 টাকায়,
যেটা নিবে অনলি 1300 টাকা। রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের লোফার খুঁজতেছেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এটা তো ভাইরাল একটা কালার। সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
1500 টাকায় বুট, 100% লেদারের বুট।
হ্যাঁ, অনলি 1500 টাকায়, 100% লেদার। যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার।
দেখেন ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকা।
1500 টাকায় ক্যাটের বুট,
হ্যাঁ, এগুলো 800 টাকায় পারচেজ করতে পারবে, এগুলো 800 টাকায় পারচেজ করতে পারবে। টাসেলের যে কালেকশনগুলো আছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের। এগুলা রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, আজকে পেয়ে যাবে অনলি 1200 টাকায়।
1900 টাকার প্রোডাক্ট 1200 টাকায়।
হ্যাঁ, অনলি 1200 টাকা যেটা নিবে। এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, সবই আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম আমরা ECO PAIR একদম 100% লেদারের চামড়ার কিছু ভালো জুতার কালেকশন নিয়ে। যারা কিনা এই উইন্টারের জন্য চামড়ার জুতা পরবেন, বিশেষ করে যারা লোফার চান, ট্যারসেল চান, বুট চান, চেলসি চান, সবকিছু কিন্তু 100% লেদারের ভিতরে পেয়ে যাবেন, তা একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো আজকে কি কি প্রোডাক্ট আছে সবকিছু বিস্তারিত জানবো সবসময় তো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উইন্টার যেহেতু চলতেছে ভাই, উইন্টারের জন্য আপনাদের কাছে কি ধরনের কালেকশনগুলো বর্তমানে অ্যাভেলেবেল?
আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আপনার ক্যাজুয়াল আইটেম শীত উপলক্ষে, তারপরে স্নিকারের কালেকশন আছে, বুটের কালেকশন আছে, টাসেলের কালেকশন আছে বিয়ে শাদী করার জন্য, স্যান্ডেলের কালেকশন থেকে শুরু করে এক কথায় যা A to Z যা লাগে সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সবই তো 100% লেদারের প্রোডাক্ট আপনাদের।
হ্যাঁ, 100% লেদার।
আচ্ছা,
আর স্নিকার যেগুলো আছে এগুলো সবগুলাই হচ্ছে বাইরে থেকে ইম্পোর্টেড করা।
ও বললেন আপনাদের কাছে রানিং এর জন্য মানে রাফ ইউজ করার জন্য কিছু স্নিকার পাওয়া যাবে ভাই কম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, একদম রিজনেবলের ভিতরে। মানে আজকে যারা ভিডিওটা দেখবেন পুরো ভিডিও না টেনে দেখবেন, কারণ ভিডিওটা হবে খুবই স্পেশাল। আমি তার আগে সব লোকেশন বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex, Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা, তো
তো যেহেতু শীতের একটা আমেজ আছে, আমি শীতের আইটেম দিয়ে শুরু করব। প্রথমে এই যে ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে কালেকশন, এগুলা আমাদের শীতের কালেকশন শুধু আপনাদের জন্য।
শীতের একদিন থেকে শুরু করব। হুম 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 আচ্ছা,
আর এগুলা কত টাকা বিক্রি করে আপনাদের একটা আইডিয়া আছে। রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। আর এই জুতাগুলো খুবই লাইট ওয়েট, দেখেন আনকমন স্টাইলে করা, আর চামড়াও কিন্তু শাইনিং করবে, দুই দিকে দুই কালার হবে।
হালকার ভিতরে, ওকে,
আর ভিতরে যে সোলটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ medicated doctor insole, doctor suggested.
একদম সফট Comfortable হবে।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল হবে। যারা হালকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টে খুব ভালো মানের ব্র্যান্ডের জুতা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
প্রত্যেকটা জুতাই রেগুলার প্রাইস ছিল 2350 টাকা।
ওকে,
যেহেতু শীত চলে আসছে, আজকে ধামাকা অফারে দিয়ে দিব 1800 টাকায়।
1800 টাকায়,
না ভাই, আরো 100 টাকা কমাই দিলাম, অনলি 1700 টাকা।
1700 টাকায়।
হ্যাঁ, আপনার ভিউয়ার্স যেন সন্তুষ্ট থাকে সেই জন্য 1700 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ, একদম শীতের অফার দিয়ে দিলেন।
এই যে দেখেন একদম শীতের অফার। দেখেন সোলগোলা, দেখেন সোলগোলা এত টেকসই হবে, আপনাকে টাইলসে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
হ্যাঁ, কি সুন্দর।
অনেকে ভয়ে থাকেন যে না কেমন লাস্টিং করবে।
সোল ফেটে যাবে কিনা।
এই যে দেখেন সোল যেভাবে খুশি সেভাবে মোচড়ায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, সবই আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি, যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। এই যে দেখেন 1700 টাকার কালেকশনগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি।
1700 টাকা।
এই যে দেখেন ফিতা সহ এগুলো কিন্তু আমাদের কাছে 1700 টাকায় পারচেস করতে পারবেন।
ফিতা ছাড়া সব ধরনের কালেকশন আছে।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, কারণ মানে হ্যাঁ যেহেতু অফার দেওয়া হয়েছে, যারা আগে আসবেন আগে পাবেন।
হ্যাঁ, যেহেতু অফার দেওয়া হয়েছে থাকবে না প্রোডাক্টগুলো বেশি দিন।
এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সবই আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এইদিকে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু জুতা আছে। এই যে দেখেন যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম হুম হুম
আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকায়।
তারপরে আরো কিছু কালেকশন আছে, যারা রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের লোফার খুঁজতেছেন, এই যে দেখেন তাদের জন্য নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা,
একসাথে ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করবেন। যেহেতু শীত চলে আসছে, চামড়ার জুতা পরবেন, পা একদম গরম থাকবে।
ওকে,
আর যাদের পা ঘামার অভ্যাস আছে তাদের জন্য তো বেস্ট কালেকশন।
বেস্ট হবে,
হ্যাঁ, এই যে নিচে যে ইনসোলটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ গরু চামড়া।
পা ঘামাবে না।
আপনার পা ঘামার অভ্যাস থাকলে, তারপরে পায়ে দুর্গন্ধ থাকলে সেগুলো সমাধান করবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাচ্ছি। আনকমনের ভিতরে অনেক কালেকশন আছে। প্রত্যেকটা জুতো আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, তো অফারে দিয়ে দিব অনলি 1400 টাকা। পুরো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা। দেখেন
সোয়েট লাভার যারা আছেন তাদের ভিতরে এটা তো ভাইরাল একটা কালার।
ভাইরাল কালার না,
হ্যাঁ, মানে খুবই ভাইরাল একটা কালার, সোয়েট লেদারের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন অফার মূল্যে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। ওকে,
তো সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। যে জুতাগুলো আছে প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
মানে লং লাস্টিং হবে।
হ্যাঁ, লং লাস্টিং হবে, 6 মাসের সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এইদিকেও কালেকশন আছে, প্রত্যেকটা জুতাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে বুটে চলে আসি, যারা বাইকার লাভার আছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যান তাদের জন্য বিশেষ মানে স্পেশাল অফার।
বুটে বললেন একটা বিশেষ অফার থাকবে, Special offer,
হ্যাঁ, স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা।
1500 টাকায় বুট, 100% লেদারের বুট।
হ্যাঁ, অনলি 1500 টাকায় 100% লেদার। যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার।
দেখেন ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইস থাকবে
হ্যাঁ, এগুলা পয়রা পাহাড় পর্বতে লাফায় লাফায় উঠবেন।
1500 টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকা।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিন শেয়ার করবেন। এই যে দেখেন সীমিত সময়ের অফার পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। যারা আগে আসবেন আগে পাবেন। এই যে হ্যাঁ, এখানে যা আছে সবের ভিতরে খুবই সুন্দর, এদিকে যা আছে সবই কিন্তু আমাদের কাছে।
মানে বুট যাই নিবে 1500 টাকা।
এই যে দেখেন ক্যাটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1500 টাকা।
1500 টাকায় ক্যাটের বুট,
হ্যাঁ, অনলি 1500 টাকা, যেটা নিবে মানে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা।
যেটাই নিবেন 1500 টাকা। দেখেন,
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো আমাদের কাছে এই যে অক্সফোর্ড ফর্মালের এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অফার মূল্যে অনলি 1500 টাকা।
শুয়ের ভিতরে 1500 টাকা পাবেন ফর্মাল শু।
হ্যাঁ, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন। এই যে দেখেন, যারা অফিসিয়ালি ফর্মালি ভালো মানের জুতা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, যেটা নেবেন এই যে এদিকে আছে 1500 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম
তারপরে স্যান্ডেলে চলে আসি, স্যান্ডেলে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু কোলাপুরি স্যান্ডেল নামে পরিচিত, বহুল জনপ্রিয়, পরবেন পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
নাগরা নিয়ে আসছেন। আচ্ছা, হ্যাঁ, জামাই জামাই ভাব চলে আসবে।
হ্যাঁ, এটা জামাই জুতাও বলে, এই জুতা পরে বিয়ে করতে পারবেন, তো অন্যরকম একটা লোক আসবে।
আচ্ছা, হুম, ওকে,
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে স্যান্ডেল কালেকশনগুলো সবই 100% চামড়া আর একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে দেখেন একদম হালকা।
হালকার ভিতরে
আর দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলেই আপনার মনে হবে যে না পছন্দ হওয়ার মতো।
পছন্দ হবে।
এই যে দেখেন সোলগুলো দেখেন, 2 in 1 system ব্যবহার করবেন, প্রত্যেকটা জুতাই আমাদের কাছে আনকমন স্টাইলে পেয়ে যাবেন। এই যে দেখেন র লেদারের ভিতরে খুবই সুন্দর, এই যে ইকো ব্র্যান্ডের সোলগুলো দেখেন লং লাস্টিং হবে।
হুম, হ্যাঁ, অনেক দারুণ।
তো সোল 6 মাসের গ্যারান্টি সহকারে প্রত্যেকটাই পেয়ে যাবেন। দুই ফিতার ভিতরে বেশ কিছু কালেকশন আছে, এইদিকেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। প্রত্যেকটা জুতাই প্রচুর লাইট ওয়েট হবে। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। হ্যাঁ, আপনার ভিউয়ার যারা আছে এদের জন্য দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকায়।
1100 টাকা করে যাই নেবেন দেখেন 1000 টাকায়।
হ্যাঁ, যেটা মানে নিবে এখান থেকে 1000 টাকায়। রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, আপনার ভিডিওতেই 1400 টাকা আমরা দিছিলাম।
হুম, আচ্ছা, দুই ফিতার ভিতরে।
তারপরে এইদিকে যে হ্যাঁ দুই ফিতার ভিতরে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছে অনলি 800 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, অনলি 800 টাকায়।
800 টাকা করে।
তারপরে দেখেন আরো 2 in 1 সিস্টেমে দুইটা কালেকশন আছে, এগুলো 800 টাকায় পারচেস করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখেন ভেন্টিলেটর সিস্টেম হাফ শু, এগুলো 800 টাকায় পারচেস করতে পারবে।
800 টাকা হাফ শু পাবে।
হ্যাঁ, অনলি 800 টাকায়। তারপরে এইদিকে চলে আসি জামাই জুতা।
আচ্ছা, জামাই জুতা।
হ্যাঁ, জামাই জুতা বলতে এই যে দেখেন টাসেলের যে কালেকশনগুলো আছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা যায় টাসেল ব্যবহার করে পা মচকায় যায়, তারপরে পা ভেঙে যাওয়া এরকম রেকর্ড আছে, কিন্তু আমাদের গুলা দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে না কোয়ালিটি প্লাস গুণগত মান সবকিছু মিলিয়ে মানে
হুম হুম, ভালো গ্রিপ পাবেন। আচ্ছা, এক কথায় বেস্ট হবে।
হ্যাঁ এক কথায় যা বেস্ট হবে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ঝুমকা সিস্টেম খুবই প্রিমিয়াম সেগমেন্টে করা।
হুম, এগুলো তো চামড়ার ভিতরে।
হ্যাঁ, 100% চামড়া, চামড়ার ডাইসটা দেখেন ডিজাইন করা আছে সুন্দরভাবে।
হুম, কত করে প্রাইস এগুলো ভাইয়া?
এগুলা রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, আজকে পেয়ে যাবে অনলি 1200 টাকায়।
হুম, 1900 টাকার প্রোডাক্ট 1200 টাকায়, যেটা নিবে 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা, যেটা নিবে, এই যে দেখেন যেটা নিবে অনলি 1200 টাকায় পারচেস করতে পারবে।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে দেখেন।
এই যে দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই জুতা পরে বিয়ে কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা বিয়ের দাওয়াত খাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
যাই নিবেন 1200 টাকা রেঞ্জে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি 1200 টাকা পারচেস করতে পারবেন।
দেখেন অনেক ধরনের টার্সেল আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনেক ধরনের কালেকশন আছে। তারপরে এইদিকেও কিছু জামাই জুতা আছে আমাদের কাছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, ওকে,
তো এগুলো পেয়ে যাচ্ছেন 800 টাকায়। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা রাফ ইউজ করার জন্য নিয়ে আসছি। বারবার বলতেছিলেন যে রাফ ইউজ করার জন্য কিছু স্নিকারের কালেকশন নিয়ে আসেন।
হ্যাঁ, হালকা লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট হবে। যারা ব্যাডমিন্টন খেলেন, সকালবেলা মর্নিং ওয়াক করেন, এগুলা রেগুলার প্রাইস হলো 1950, আজকে দিব অনলি 1300 টাকা।
হুম, কত করে এগুলো ভাইয়া? আচ্ছা, আজকে 1300 টাকায়।
হ্যাঁ, 1300 টাকা।
বাহ,
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, যার যেটা পছন্দ অনলি 1300, অনলি 1300 টাকা।
যাই নিবে 1300 টাকা। বাহ,
যেটা নিবে একদম লাইট ওয়েট হবে, যারা লাইট ওয়েট চাচ্ছেন, আর ভিতরে কিন্তু কমফোর্টেবল হবে অনেক।
হ্যাঁ,
এই যে দেখেন প্যাডিংটা দেখেন, হ্যাঁ, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
আচ্ছা, একদম শীতে রাফ ইউজ করতে পারবেন 1300 টাকায়।
যেটা নিবে অনলি 1300 টাকা। এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, হ্যাঁ অনেক কালার আছে, এই যে দেখালেও শেষ হবে না আপনারা।
দেখেন, হ্যাঁ, অনেক কালার আছে, যাই নিবেন 1300 টাকায়। হুম হুম হুম, এই আচ্ছা,
এই যে দেখেন, তারপরে চায়না ফ্যাশনের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এইগুলো পেয়ে যাচ্ছেন 1300 টাকা।
1300 টাকা প্রাইসে।
হ্যাঁ, 1300 টাকায়। আরেকটা এই যে ফিলা ব্র্যান্ডের, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, ফিতা স্টাইল হিসেবে ব্যবহার করা হয়েছে, এটাও পেয়ে যাচ্ছেন 1300।
হ্যাঁ, ওকে, প্রিমিয়াম ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে,
তারপরে এইদিকে দেখেন হ্যাঁ, ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, ডিওর হাই নেকের, যেহেতু শীতে হাই নেকের একটা ডিমান্ড আছে।
হ্যাঁ, তাদের জন্য হাইনিক নিয়ে আসছেন
এই যে দেখেন, হ্যাঁ, হাই নেকের ভিতরে এই ডিওরের এটা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকায়।
হ্যাঁ, তারপরে দেখেন 2000 টাকা পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর জর্ডান 4-এর দুইটা কালেকশন 2000 টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন 1700 টাকায়।
আচ্ছা, জর্ডান 4। আচ্ছা, ওকে, হাইনিক ভাইরাল
তারপরে এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট হাইনেকের ভিতরে জর্ডানের খুবই সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়, 1700 টাকায়।
1700 টাকায়। ওকে,
তারপরে ডিসপ্লেতে দেখতেছেন আরো হিউজ পরিমাণে ব্র্যান্ডের কালেকশন। এই যে দেখেন হাঁস পাপিস খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন, এরকম ফিতা ছাড়া ফিতা সহ দুই ধরনের ব্যবস্থা আছে। এই যে দেখেন মানে চামড়ার ডাইসগুলো দেখেন, আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
এই যে কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ,
এগুলা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2500 টাকায়।
2500 টাকা ব্র্যান্ডের প্রিমিয়াম চামড়া জুতা।
হ্যাঁ, যেটা নেবেন পুরো ডিসপ্লে পেয়ে যাবেন। তারপরে দেখেন হালকার ভিতরে যারা চাচ্ছেন, ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন, হার্টের রোগী আছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা,
এগুলা সবই অথেন্টিক বক্সও পেয়ে যাবেন অনলি 2500 টাকা। এই যে দেখেন 2500 টাকায় এই যে পেয়ে যাচ্ছেন হাঁস পাপিস 2500 টাকায়।
এই যে,
এদিকে যা আছে এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়।
হ্যাঁ ভাই, এটা তো মাখন,
হ্যাঁ, মাখন মানে একসাথে আপনি পাঞ্জাবির সাথেও পরবেন, ক্যাজুয়ালি পরবেন, ফর্মালি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, অনলি 2500।
2500 টাকায়।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা।
হ্যাঁ, ওকে,
এই যে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর ভাইরাল প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন 2500। এই যে দেখেন এমন সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন শীতের ধামাকা অফারে, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, অনলি 2500 টাকায়।
2500 টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকা।
হুম হুম হুম
তারপরে আমাদের দোকানের একদম ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, এই যে খুবই স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট। এই যে গ্রিপটা দেখেন, হ্যাঁ, যারা মানে একদম স্টাইলিশ লুক চাচ্ছেন, হ্যাঁ, 4-5 বছর পার করতে চান, যারা স্টাইলিশ লুক চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম গুদি লিঙ্কের একটা জুতা পরে 4-5 বছর পার করতে চান।
ওইগুলা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শপে বিক্রি করে 8990 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা।
ওকে,
হ্যাঁ, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন, হ্যাঁ, বক্স প্যাকেজিং সহ পেয়ে যাবেন।
3000 টাকা করে, একদম বক্স প্যাকেজিং সহকারে প্রিমিয়াম ভাবে পাবেন প্রোডাক্টটা।
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে, এই ডিসপ্লেটা পুরা ধামাকা অফার দিয়ে দেবো, পুরা ধামাকা অফার।
পুরা ধামাকা অফার, শীতের অফার থাকবে আজকে।
হ্যাঁ, শীতের অফার মানে পুরা উড়া দৌড়া অফার থাকবে। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখেন, অথেন্টিক বক্সও পাবেন ক্লার্কের ভিতরে, 100% লেদার প্লাস সোলগুলা হচ্ছে আপনি এই যে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটা সোল, আর অথেন্টিক বক্সও পেয়ে যাবেন অনলি 2200 টাকা।
আচ্ছা, তাহলে দেখেন প্রোডাক্ট দেখেন, সবই তো 100% লেদারের, একদম লাইট ওয়েট। হুম হুম 2200 টাকা করে।
হ্যাঁ, 4650 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2200 টাকা। এই যে দেখেন ভাইরাল মোসরানো প্রোডাক্ট দেখাবো, যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে বাস পড়বে না, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হো হো, কিচ্ছু হবে না, বাহ,
এই যে দেখেন আমি মোসরায় দেখাচ্ছি ভাই, পরীক্ষিত, একদম কিচ্ছু হবে না, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন পুরো ডিসপ্লে।
এই যে কিছু হবে না।
এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি 2200 টাকার প্রোডাক্টগুলো, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের জুতা, সেমি বুট ক্যাটের, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা, দুইটা কালার ভেরিয়েন্টে।
হ্যাঁ,
তারপরে দেখেন এই সাতচির আইটেম ভাই, পছন্দের মানে যারা নেয় বারবার কিনতে চলে আসে।
2200 টাকা করে। ভাই এই প্রোডাক্টগুলো আমার পছন্দের একটা কালেকশন, যারা একবার ইউজ করে বারবার নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ, বারবার নিতে।
এটার কালার হয় কয়টা আপনাদের কাছে?
এই যে দুইটা কালার আছে, সেফটি গার্ড সিস্টেম, আপনাকে যে কোনো আঘাত থেকে রক্ষা করবে।
হ্যাঁ,
ক্যাটের ভিতরে ভিতরে মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে।
আচ্ছা, প্রচন্ড গ্রিপ পাবেন।
তারপরে গ্রিপটা দেখেন, ট্রেকিং শু হিসাবে অনেকে ব্যবহার করে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়।
হ্যাঁ, 2200 টাকা করে।
হ্যাঁ, 2200 টাকায়। তারপরে হ্যাঁ, এগুলোও পেয়ে যাচ্ছেন 2200 টাকা।
তারপরে দেখেন এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু উইন্টারে আপনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ভালোভাবে যারা ফর্মালের পরিবর্তে মানে বিকল্প হিসাবে ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন হবে অনলি 2200 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখেন ক্লার্কের ভিতরে বেশ কিছু গ্রিপেবল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
হুম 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 2200 টাকায়।
এই যে দেখেন ভেন্টিলেটর সিস্টেম বেসেন্ট ব্র্যান্ডের, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
ওকে, আচ্ছা,
ফিতা সহ এগুলো পেয়ে যাচ্ছেন অফার মূল্যে অনলি 2200 টাকা। দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মনে হবে যে না, মানে নিতে মন চাবে।
অনেক কালেকশন। হ্যাঁ, নিতে মন চাবে।
আমি বলবো না যাদের মানে প্রাইস নিয়ে কনফিউশন আছে অথবা কোয়ালিটি নিয়ে কনফিউশন আছে তাদেরকে বলবো আমাদের সরাসরি আমাদের সব ভিজিট করেন।
সব ভিজিট করবেন আপনারা, হ্যাঁ,
এই যে মার্কেটিংয়ে যারা জব করেন এদের জন্য বেস্ট কালেকশন হবে।
কোয়ালিটি দেখে যান।
দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু ভাইরাল মোচড়ানো জুতা, এই যে যেভাবে খুশি সেভাবে ব্যান করে রাখবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়।
2200 টাকায়।
হ্যাঁ, তারপরে দেখেন এদিকে যে কালেকশনগুলো আছে স্যান্ডেলের ভিতরে, এই যে অজগর জুতা, আমাদের দোকানে ভাইরাল জুতা আর কি।
হুম, প্রিমিয়াম সেগমেন্টের কিছু স্যান্ডেল হবে বললেন, অজগর জুতা
হ্যাঁ, অজগর জুতা পেয়ে যাচ্ছেন অফার মূল্যে অনলি 1500 টাকা।
1500 টাকায়।
হ্যাঁ, গত ভিডিওতে 1800 টাকা ছিল, এখন 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ
যেহেতু মানে আপনারা বলছেন যে না প্রাইসটা আর একটু লেস করলে ভালো হয়, সেই হিসাবে আমরা 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন ভাইরাল মোচড়ানো জুতা।
দেখেন মানে কি পরিমাণ ভালো প্রোডাক্ট হইলে এরকম মানে করা যায়, দেখছেন কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে ভাইরাল মোচড়ানো জুতা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা মানে কালার পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়।
1500 টাকা করে থাকবে,
অথেন্টিক বক্সও পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা। এই যে কালারগুলো দেখেন, যেটা নেবেন অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
অনেক কালার। আচ্ছা,
তারপরে আরেকটা ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। প্রিমিয়াম সেগমেন্টে এত সুন্দর জুতা কেউ দিতে পারবে না, পায়ের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে এটা কিন্তু পায়ে দিলে জাস্ট আমি একটু দেখাই দিই আপনাদের, দেখেন মানে এটা কিন্তু যে কাউরে মানা, হ্যাঁ, এটা পায়ে দিলে অন্যরকম একটা লুক আসে। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও 1500 টাকায়, অনলি 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
1500 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলা ভুল লেজেন্ড ব্র্যান্ডের, আপনারা ব্র্যান্ডের সাথে বিশেষভাবে পরিচিত।
হুম,
এই যে দেখেন মানে স্টাইলটা কিন্তু একটু অন্যরকম।
বাকেল করা আছে, হ্যাঁ,
আর এখানে যে স্টেনলেস বাকেলটা আছে এটা কিন্তু মোর্চা ধরবে না, জম ধরবে না। আপনি এই যে গ্রিপ পাবেন প্রচুর, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়।
হুম,
এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা করে।
সিকে ব্র্যান্ডের একদম লাইট ওয়েট জুতা, একদম লাইট ওয়েট হবে আর গ্রিপেবল হবে প্রত্যেকটা 1800 টাকায়।
আচ্ছা, 1800 টাকার ভিতরে পাবে।
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন 1500।
ওকে, হুম, হাফ শুয়ের কালেকশনগুলো
এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন হাফশুর ভিতরে অনলি 1800 টাকায়। এই যে এইগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়।
ভাই,
এই যে দেখেন
মানে হ্যাঁ দেখেন, এটার আমি একটু বলে দিই, দেখেন এটার প্রিমিয়ামনেসটা দেখেন, সোলটা দেখেন জাস্ট, হ্যাঁ
এই জুতা পরলে মনে হবে না জুতা পরছেন, মনে হবে যে মোজা পরে আছেন, এত কমফোর্টেবল, আর কি বলবো মানে।
হ্যাঁ,
আর ভিতরে যে সোলটা ব্যবহার করা হয়েছে এই যে দেখেন medical doctor insole, doctor suggested, একদম সফট কমফোর্টেবল হবে,
সফট হবে। আর নিচের সোলটা দেখলে আপনার প্রিমিয়ামনেস পাবেন।
একদম প্রিমিয়াম। অথেন্টিক বক্সও পাবেন 2200 টাকায়। তারপরে এইদিকে দুটো সাইকেল শুর আইটেম আছে, এগুলো 2200 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন হাসপাপিসের।
হ্যাঁ,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা,
তো যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে থেকে আসেন, এই যে এদিকে কিছু ট্রেকিং শু আছে স্পোর্টসের, আমি একটা দেখাই দিচ্ছি।
স্পোর্টস স্যান্ডেল আছে, হ্যাঁ,
কালার বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট 1000 টাকায় পারচেস করতে পারবেন।
1000 টাকার ভিতরে এগুলো নিতে পারবেন। আচ্ছা,
তারপরে সর্বশেষে আমাদের হাফ শুর কিছু কালেকশন আছে।
হুম
যারা শীতে চাচ্ছেন যে একজোড়া হাফ শু ইউজ করবেন রাফ টাফ ইউজ করার জন্য, প্লাস হচ্ছে বিয়ে শাদী যেহেতু সামনে আছে, বিয়ে শাদীর জন্য তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হুম
এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম,
এই যে দেখেন যেটা নেবেন মানে সুইট লেদারের ভিতরে, তারপরে হচ্ছে ফিনিশ লেদারের ভিতরে, এই বব লেদারের ভিতরে, মানে বিভিন্ন কালেকশন আছে।
এই যে দেখেন, হুম,
হ্যাঁ, যেটা নেবেন এই যে দেখেন কালেকশনগুলো গুলো দেখেন সুইং করা আছে সুন্দরভাবে, 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা অফার মূল্যে অনলি 1400 টাকা।
দেখেন দেখেন কালেকশনগুলো দেখেন, আচ্ছা,
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 1700, এখন পেয়ে যাবেন অনলি 1400 টাকা, হিউজ পরিমাণে।
1400 টাকা করে।
তারপরে দেখেন এই চামড়া, অনেকে মনে করেন যে চামড়ায় ভাঁজ পড়বে, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মানে ভাঁজ করবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, পেয়ে যাবেন অফার মূল্য অনলি 1400 টাকায়।
আচ্ছা, 1400 টাকা করে।
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো হাসপাবিশ ব্র্যান্ডের সাজছে, এই যে দেখেন খুবই সুন্দর, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
ভালো মানের সাইকেল শুট। হ্যাঁ, এই যে
এগুলো পেয়ে যাবেন অনলি 2200 টাকায়।
2200 টাকার ভিতরে।
2200 টাকায় দেখেন এই যে এদিকেও কিছু কালেকশন আছে, এগুলা বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা ব্র্যান্ডের কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, মেডিকেটেড ডক্টর ইনসুল যুক্ত হওয়ায় প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতা।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স এই ছিল আমাদের কালেকশন, আরও আপডেট কালেকশন পেতে অবশ্যই মেহেদী ভাইয়ের সাথেই থাকবেন। সর্বশেষে দুইটা স্যান্ডেলের কালেকশন দেখাবো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইকো ব্র্যান্ডের অনলি 1500 টাকায়। হ্যাঁ, অফার মূল্যে, মানে একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
1500 টাকা।
তো যারা আমাদের ভিডিও দেখতেছেন তো আশা করি যে সরাসরি সব ভিজিট করবেন। সব লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, New Market City Complex, Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386।